প্রাণী সম্পদ অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। যে পরীক্ষাটি আমি দিয়েছিলাম গত 20 তারিখে লিখিত পরীক্ষা, তো পরীক্ষাটির প্রশ্ন আমি দেখাবো, সলভ করব। পরীক্ষাটি আসলে অনেক কঠিন হয়েছে আমার কাছে, সহজ কিন্তু কঠিন। তো সময় ছিল 90 মিনিট। তো সব দেখাচ্ছি আমি। অনুচ্ছেদ লিখুন, প্রথমে ছিল অনুচ্ছেদ লিখতে বলছিল কৃত্রিম বুদ্ধিমত্তা, বর্তমানে যে কৃত্রিম বুদ্ধিমত্তা চলতেছে আমাদের, এটা নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে বলছে, অনুচ্ছেদ লেখা লিখবেন আপনারা। তো 2 নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ, অভ্যুদয়, অভ্যুদয় সন্ধি বিচ্ছেদ লিখতে হবে, অভিযোগ উদয় অভ্যুদয়। তারপর হচ্ছে দুষ্কৃতি, দুষ্যোগকৃতি দুষ্কৃতি। গ নম্বর হচ্ছে সংখ্যা, সমযোগকা সংখ্যা। তারপরে ঘ নম্বর হচ্ছে ক্ষুধার্ত, ক্ষুধাযোগ ঋত ক্ষুধার্ত। তন্ময়, তৎযোগময় তন্ময়। 3 নম্বর প্রশ্ন এসেছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ব্যক্তিগত, ব্যক্তিকে গত, এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। অপরাহ্ন, অপরাহ্ন অহ্নের অপর শেষ ভাগ, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস কিন্তু। তারপর বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয় তৎপুরুষ সমাস। নীল পদ্ম, নীল যে পদ্ম, এটা হচ্ছে কর্মধারয় সমাস। পঞ্চবটী, পঞ্চবটের সমাহার, দ্বিগু সমাস। এক কথায় প্রকাশ করুন, যে বন হিংস্র জন্তুতে পরিণত, এক কথায় প্রকাশ, এটা হবে সংপদ সংকুল। পৃথিবীর পুত্র, এক কথায় প্রকাশ। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, স্মৃতিশাস্ত্রে পারদর্শী, শাস্ত্রঙ্গ। তো অনেক কঠিন কিন্তু বানান, কিন্তু অনেক কঠিন বানানগুলো দেখতে পারবেন। তো অর্থসহ বাক্য রচনা করতে বলছে। তামার বিষ, এ কিন্তু অর্থের কুপ্রভাব, সেটা বাগধারা। তামার বিষ অর্থের কুপ্রভাব, তামার বিষের কারণে অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরা জ্ঞান করে। গাছ পাথর হিসাব নিকাশ, উড়নচণ্ডী স্বভাব রেখে এবার ভবিষ্যতের কথা ভেবে একটু গাছ পাথর হয়ে চলো। ঘটিরাম, এটা কিন্তু অপদার্থ এবং অযোগ্য বোঝায় ঘটিরাম। কন্যা দায়গ্রস্ত পিতা উপায়ন্তর না দেখে এক ঘটিরামের হাতে তার মেয়েকে সম্পাদন করিলেন, কিন্তু শুদ্ধ ভাষা। অগাস্ত্য যাত্রা মানে শেষ বিদায়, মারা যাওয়া। সৎ মায়ের অত্যাচার সইতে না পেরে মেয়েটি অগাস্ত্য যাত্রা করিল। কাপুরে বাবু বা ভণ্ড বা বাহ্যিক সভ্য, কাপুরে বাবু হয়ে না চলে সংসারে কৃষিকাজে মনোযোগ দাও। তো প্যারাগ্রাফ আসছিল write a paragraph on social media, সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। তো 7 নম্বরে আসছিল ইংরেজি অনুবাদ করুন। ক নম্বর ছিল নাচতে যে সে নাচতে নাচতে ঢলে গেল, He went away dancing, he went away dancing. খ নম্বর ছিল সকাল হতে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, It has been raining since morning, it has been raining since morning. এখন 10টা বেজে 5 minute, It is 5 minute past 10. অনেক সহজ কিন্তু ছিল, ট্রান্সলেশনটা ভালো লাগছে আমার কাছে।
তারপরে অতি তিনি দরিদ্র হলেও সৎ। He is poor but honest. He is poor but honest. গত রাতে আমার ভালো ঘুম হয়েছে। I slept well last night. I slept well last night, মানে ভালো ঘুম হয়েছে, well. Fill in the gaps with appropriate word. What is the time your watch by হবে। What is I wish I dash a king. I wish I were a king. They suffered much dash tornado had hit their village. Since হবে। They suffered much since. I saw dash one yet man. এ হবে। এনভায়রনমেন্ট পলিউশন is a অথবা দিতে পারি the key source of greenhouse effect. Change the sentence is direct. তো ডাইরেক্ট সেন্টেন্স যে আমরা এ বলি, স্পিচ বলি আমরা, এটা এসেছিলো। Medicine should be taken on time.